এখন যারা ক্ষমতায় আছেন তাদের এক্সিটের কোনো সুযোগ নাই, সেফ এক্সিটের প্রশ্নই ওঠে না। ncp র সভাপতি নাহিদ ইসলাম বলছেন, অনেকে সেফ এক্সিট খুঁজছেন, অনেকে আখের গুছিয়ে নিয়েছেন। সেফ এক্সিট হয় না, অর্থাৎ অবৈধ কাজটি সেটার কখনো দায় মুক্তি হয় না। এর সঙ্গে অনেক কিছু জড়িত, এবং শুধু যারা করেছেন তারা না, এই জাতীয় অবৈধ কর্মকাণ্ড করতে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহায়তা করছেন তারাও কিন্তু অপরাধী। একটা উদাহরণ দিয়ে বলি, একটি সরকার থাকা অবস্থায় জাতির সবচেয়ে আশাকাঙ্ক্ষার একটি ভবন, বাঙালি জাতির সব অর্জনের সূতিকাগার বঙ্গবন্ধু ভবন ভেঙে দেওয়ার সময় যারা দাঁড়িয়েছিলেন, সেনাবাহিনী হন, পুলিশ হন, প্রশাসনে যারা ছিলেন, যন্ত্রপাতি দিয়ে যারা সাহায্য করেছেন, দায় কিন্তু তাদেরও। পুলিশের প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে সেফ এক্সিট দেবার জন্য কি বলা হয়েছে? রাজসাক্ষী হন। তিনি যে সাক্ষ্য দেবেন এই সাক্ষ্যের আইনগত ভিত্তি কি? এই সাক্ষ্যের উপর একটা রায়ও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, তাকে মাফ করে দেবেন। এরকম আরো অনেকের জন্য এ ব্যবস্থা হয়তো থাকতে পারে। যিনি নিজের সুবিধা নেওয়ার জন্য সাক্ষ্য দেবেন, সেই সাক্ষ্য কোনোভাবে নিরপেক্ষ, গ্রহণযোগ্য সাক্ষ্য হিসেবে কোনোদিন গণ্য হবে না। বিচার বিভাগকে যেভাবে আন্ডারমাইন্ড করে করা হচ্ছে, একটি সরকার থাকা অবস্থায় আর একটি সরকার গঠনের জন্য সেনাপ্রধান অন্যান্যদের নিয়ে যে প্রক্রিয়া করেছিলেন, সেটা কোন আইনে ছিল? দেশের সংবিধান বা অন্য কোন আইন তাকে সাপোর্ট করে? এই প্রশ্নটা কিন্তু খুবই সঙ্গত। একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সরকারকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে উচ্ছেদ করতে গিয়ে যে সহিংসতা ঘটানো হয়েছিল, যার খেসারত হিসাবে পদ্মা সেতু, মেট্রো রেল, সরকারি প্রতিষ্ঠান, বিটিভি ভবন, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে যে হামলা করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, পোড়ানো হয়েছে, এমনকি আইনসঙ্গত দায়িত্ব পালনে নিয়োজিত ল এনফোর্সিং এজেন্সির সদস্যদেরকে হত্যা করা, দেশের প্রায় চারশোটার উপরে থানা পুড়িয়ে দেওয়া এবং তাকে হত্যা করে ঝুলিয়ে রাখার মতো নির্মমতা, বর্বরতার ঘটনা ঘটানো হয়েছে, এর প্রত্যেকটি কিন্তু অপরাধ। এই অপরাধের কিন্তু কোনো দায় মুক্তির সুযোগ নাই। অপরাধকে কখনো দায় মুক্তি দেওয়া যায় না। এটা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে জড়িত এবং ক্ষমতা অবৈধভাবে দখল করা পনেরোই আগস্ট থেকে শুরু করে উনিশশো উনআশি সালের এপ্রিল পর্যন্ত কৃতকর্মে যে অবৈধতা ছিল সেটাকে বৈধ করাবার জন্য যে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশে সেপ্টেম্বর জারি করা হয়েছিল, সেটাকে উনিশশো উনআশি সালের নয় এপ্রিল জাতীয় সংসদে সর্বোচ্চ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে পাশ করে সংবিধানের পঞ্চম সংশোধনী নামে অভিহিত করা হয়েছিল। সর্বোচ্চ আদালত বলছে সবাই মিলে ভোট দিলে হবে না, অপরাধের কখনো দায় মুক্তি হয় না। একইভাবে অপারেশন ক্লিন হার্টের সঙ্গে জড়িতদের দায় মুক্তি দেওয়ার জন্য একটা আইন হয়েছিল, সেই দায় মুক্তি আইনের দৃষ্টিতে অবৈধ ঘোষিত হয়েছে। একইভাবে আরো কিছু দায় মুক্তি অবৈধ আদালতের দৃষ্টিতে সেটা প্রমাণিত হয়েছে। কাজেই কেউ দায় মুক্তি এমনভাবে দেওয়ার চেষ্টা করবেন না যেটা বাস্তবে টিকবে না। সারা দেশে মবের মাধ্যমে যে ধ্বংসাত্মক, ভয়াবহ, নারকীয়, বর্বরোচিত ঘটনা ঘটানো হচ্ছে, মানুষ হত্যা, ধর্ষণ, বাড়িঘর লুটপাট করা, পুড়িয়ে দেওয়া সহ অন্যান্যভাবে, এটাকে অপরাধ না? এই অপরাধের সঙ্গে যারা যেভাবে জড়িত, তাদেরকে যারা রক্ষা দিচ্ছেন, সুরক্ষা দিচ্ছেন, সরকার একটা নোটিশ দিয়ে বলছেন জুলাই আগস্টে জনতার দ্বারা ক্ষতিগ্রস্ত বা হত্যাকাণ্ডের শিকার যারা, তারা কোনো বিচার পাবেন না। এই ইন্ডেমনিটি দেওয়ার এখতিয়ার কি ওই সরকারের আছে? না, ওই সরকার নিজেই তো বৈধ না। যিনি বৈধ না তিনি কাকে কি বললেন তাতে কিছু যায় আসে না। উনিশশো উনআশি সালের সরকার কিন্তু নির্বাচিত সরকার ছিল। জাতীয় সংসদে আইন পাশ করে পঞ্চম সংশোধনীর মাধ্যমে যে দায় মুক্তি দিয়েছিল সেটাই টেকে নাই, কারণ তিনি কোনো আইনের দ্বারা প্রতিষ্ঠিত না। অবৈধভাবে যেটা করা হবে সেটা গোড়া থেকেই অবৈধ, শুরু থেকে অবৈধ, কৃতকর্ম অবৈধ। ফলে কে কাকে সেফ এক্সিট দিচ্ছেন, কে দায় মুক্তি দিচ্ছেন, এই দায় মুক্তি যিনি দিচ্ছেন তিনিও দায় মুক্ত হবেন না, কারণ তারই অধিকার নাই। আর যাকে দেবেন সেও দায় থেকে মুক্ত হবেন না, কারণ অপরাধের কখনো মুক্তি হয় না, দায় থেকে কখনো মুক্ত হওয়া যায় না। এটা এ পর্যন্ত জুডিশিয়াল হিস্ট্রিতে যত জাজমেন্ট হয়েছে প্রত্যেকটাই সেটা প্রমাণিত হয়েছে। কাজে যারা ভয়াবহ অপরাধ করে দায় মুক্তির জন্য নামকে ওয়াস্তে একটা নোটিফিকেশন নেবেন, হয় না। দায় মুক্তির জন্য যারা সহায়তা করবেন তারাও কিন্তু অপরাধের সহায়তাকারী হিসাবে বিচারের মুখোমুখি হতে হবে তাদেরকেও, আজ হোক কাল হোক। অপরাধের কখনো দায় মুক্তি ঘটে না, বরং অপরাধীদের সহায়তাকারীও দায়গ্রস্ত হয়ে যায়। তাই আইন, এটাই বাস্তবতা।